আমি কৌস্তভ সরকার, আপনাদের আগে একটা কবিতা শোনাবো, তারপরে আপনাদের গাছ সম্পর্কে কিছু লাইন বলবো। আগে কবিতা। গাছ কেটো না, গাছ কেটো না, গাছ আমাদের প্রাণ। গাছ কাটলে মরবে সবাই, থাকবে না আর প্রাণ। নমস্কার। একটা গাছ আমাদের প্রাণ বাঁচাতে পারে। এই গরমের হাত থেকে আমাদের বাঁচতে প্রত্যেকের বাড়িতে একটা করে গাছ লাগাতে হবে এবং রাস্তার ধারে ধারে একটি করে রোজ গাছ লাগাতে হবে, জল দিতে হবে, তাদের একটা ছোট শিশুর মতো বড় করতে, চর্চা করে বড় করতে হবে। একবার চারপাশ আশপাশটা তাকিয়ে দেখুন তো, চারদিকে গাছ কেটে ফ্ল্যাট, বিল্ডিং এসব তৈরি হচ্ছে। তার জায়গায় ফাঁকা ফাঁকা জায়গায় আপনারা জল দিয়ে গাছ লাগান। আপনাদের বলছি, গাছ লাগান, প্রাণ বাঁচান এবং অপরদের প্রাণ বাঁচান। নমস্কার।